হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের এমবিএ মাস্টার্স প্রিলি পরীক্ষা 2022 অনুষ্ঠিত 2025, বিষয় ব্যষ্টিক অর্থনীতি, বিষয় কোড 412201, পরীক্ষা অনুষ্ঠিত তারিখ 19/8/2025। তোমাদের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার অর্থনীতি ডিপার্টমেন্টের সকল বিষয়ের শর্ট সাজেশন আজকে আমরা এই ভিডিওতে শুধু জাস্ট ডেমো আকারে দেখানো হবে, কারণ আমাদের ব্যক্তিগত পার্সোনালির জন্য আমরা প্রশ্নগুলো হাইড করে রাখছি তোমাদের প্রমাণস্বরূপ দেখানোর জন্য যে আমাদের শর্ট সাজেশনে ক বিভাগে থাকবে 20 থেকে 25টি এবং খ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে এবং 100% কমন থাকবে এবং গ বিভাগে থাকবে মাত্র 11টি, 10 11টি এবং চতুর্থ বিষয় রয়েছে 9টি করেও। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমেই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। সামষ্টিক অর্থনীতি 412203, পরীক্ষা অনুষ্ঠিত 25/08/2025। যাদের এই বিষয়ে শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা, কারণ তোমাদের প্রত্যেকটা বিষয় অর্থনীতি ডিপার্টমেন্টে আমাদের শর্ট সাজেশনগুলো অলরেডি তৈরি করা আছে, আমরা শুধু হাইড করে রাখছি আমাদের ব্যক্তিগত জন্য, কারণ সাজেশনগুলো ফ্রি হয় না, এগুলো পেড সাজেশন। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। মৌলিক পরিসংখ্যান 412207, পরীক্ষা হবে অনুষ্ঠিত 4/9/2025। তারপর তোমাদের পরবর্তী পরীক্ষা হচ্ছে 412209, এটা হবে তোমাদের 8 তারিখে পরীক্ষা শুরু হবে। তারপর হচ্ছে তোমাদের 412211, এটা তোমাদের 11 তারিখে পরীক্ষা, উন্নয়ন অর্থনীতি। একদম শর্ট সাজেশন, আমরা শুধু জাস্ট তোমাদের ডেমো আকারে দেখানো হচ্ছে এবং তোমাদের প্রত্যেকটা বিষয় আলাদা করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে আপলোড দিয়ে দেব। শিল্প অর্থনীতি 412213, 15/09/2025। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা চাইলে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। পরিবেশগত ও সম্পদ অর্থনীতি 412215, একদম শর্ট সাজেশন, মাত্র 10-12টা করে দেওয়া আছে। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। ভিডিওটা আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।